Aaj mon cheyeche আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। উত্তরবঙ্গ ভ্রমণের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি আমরা, আর মাত্র দুদিন। তাই স্বাভাবিকভাবেই আমাদের সবার মন ভীষণ খারাপ। আমাদের পরের গন্তব্য লামাগাঁও। চলুন আপনাদেরও নিয়ে যাই লামাগাঁওতে। লামাগাঁও কালিম্পং থেকে লামাগাঁও তিন ঘন্টার মতো দূরত্ব, মানে ষাট পঁয়ষট্টি কিলোমিটার হবে এর দূরত্ব, পঁয়ষট্টি কিলোমিটারের একটু বেশি। আর যদি আপনি ঋষভ থেকে আসেন, যেমন আমরা এলাম ঋষভ থেকে, তাহলে চার ঘন্টা মতো লাগবে, নব্বই কিলোমিটার মতো এর দূরত্ব। এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে এসেছি এই জায়গাটার নাম Silent Valley. এই হোমস্টেটার নামও Silent Valley, সার্থক নাম। এতটাই সাইলেন্ট যে আপনি মনে মনে বলা নিজের সাথে নিজের কথাই বোধহয় শুনতে পাবেন। ভারী সুন্দর ছিমছাম পাহাড়ি পরিবেশে এই হোমস্টেটা। নৈশব্দই এখানকার প্রধান এবং একমাত্র সঙ্গী। আমরা উত্তরবঙ্গে প্রচুর সুন্দর সুন্দর জায়গায় ঘুরলাম, খুব সুন্দর সুন্দর হোমস্টেতে থাকলাম, প্রত্যেকেরই প্রাকৃতিক রূপে আমরা একদম মুগ্ধ হয়ে গেছি। কিন্তু এই Silent Valley নৈশব্দতা আমাদের ভীষণভাবে ছুঁয়ে গেছে। প্রকৃতির কত কথা যে বলার থাকে, আমাদের সারাদিনের অবান্তর বকবকে আমরা কিছুই সেগুলো শুনতে পাই না। এই সমস্ত জায়গায় এলে প্রকৃতির বলা না বলা সেই কথাগুলো, মানে প্রকৃতি বলে কিন্তু আমরা শুনতে পাই না, সেই কথাগুলো ভীষণ গভীরভাবে শোনা যায়, গভীরভাবে উপলব্ধি করা যায়। এই Silent Valley তে না আসলে আমি সেটা মর্মে মর্মে বুঝতে পারতাম না। এই অদ্ভুত নিস্তব্ধতার মধ্যে নিঃশব্দে উড়ে চলা এই ভূত তাড়ানো ঝাড়নগুলোও যেন অনেক কথা বলছে। আপনাকে শুধু তা মন দিয়ে শুনতে হবে আর বুঝতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন ওরা ঠিক কি বলতে চাইছে। আমার স্বভাব মতো সবাই যখন দুপুরবেলা খাওয়ার পরে একটু গড়িয়ে নিচ্ছে বা বিশ্রাম নিচ্ছে, আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, যেমন প্রতিবারই আমি করে থাকি। তবে সব থেকে আমি অবাক হলাম এবারে টিনটিনকে দেখে। সর্বক্ষণ মোবাইলকে সঙ্গী করা থাকা টিনটিনও দেখলাম মোবাইল ছেড়ে আঁকার খাতা তুলে নিয়েছে হাতে। এমনিতেও অরণ্যপ্রেমী, বন্যপ্রেমী এগুলো তো আছেই, সে কথা ঠিক। লেন্স বন্দি করতেও ও ভীষণ ভালোবাসে, একটা ক্যামেরা বা মোবাইল সবসময় হাতে থাকেই। কিন্তু এই মুহূর্তে ওরও বোধহয় মনে হয়েছে লেন্স বন্দি করার থেকে এই অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশে বা এই নিস্তব্ধ দুপুরবেলা বসে একে ক্যানভাস বন্দি করাই বোধহয় শ্রেয়। ভালো লাগলো এটা দেখে যে প্রকৃতি মানুষের মানসিক চিন্তাধারাকেও কিরকম ভাবে পাল্টে দিতে পারে। পাহাড়ি মানুষরা বোধহয় এই জন্যেই অনেক বেশি সহজ সরল হয়। আমাদের রাত্রিরের আবদার ছিল যে আমরা মোমো খাবো, তাই ওনারা মোমো বানাচ্ছিলেন আমাদের জন্য। আর আমি রাতের নিস্তব্ধতাকে উপলব্ধি করছিলাম, অনুভব করছিলাম। আমাদের রুমটা রান্নাঘর থেকে বেশ কিছুটা দূরে। দেখুন কিরম ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখতে পাচ্ছেন না তো, স্ক্রিন পুরো ব্ল্যাক। আমিও কিছু দেখতে পাচ্ছিলাম না, এতটাই অন্ধকার, সূচিভেদ্য অন্ধকার যাকে বলে আর কি। কিন্তু এই অন্ধকারেও একটানা ঝিঝির ডাক কত কথাই না বলছিল। অত্যন্ত সুস্বাদু, উপাদেয়, ভেজালহীন, এটা বিশেষভাবে মেনশন করতে হয়, মোমো খেয়ে আমাদের রাত কাটিয়ে দিলাম আমরা। পরদিন সকালেই আমরা বেরিয়ে পড়ব আমাদের পরের গন্তব্য তথা শেষ গন্তব্যে। আমরা বেরিয়েও পড়েছি। আমরা এবার যাব ডুয়ার্স। পাহাড়কে এবার বিদায় বলার সময়। পাহাড় থেকে এবার আমরা নেমে চলেছি ডুয়ার্সের দিকে। আমরা সবাই ভীষণ পাহাড়কে ভালোবাসি। বছরে একবার এই পাহাড়ের কাছে না আসলে মনে হয় যেন কি একটা অপূর্ণ থেকে গেল। তাই এই পাহাড় থেকে নামার সময় ভীষণ মনটা খারাপ হয়ে যায়। যদিও আমি থাকি পাহাড়ি জায়গাতেই, পাহাড়ি জায়গা মানে মুম্বাইও তো চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, পশ্চিমঘাট পর্বতমালা, লোকাল ভাষায় সহ্যাদ্রি পর্বতমালাও বলে। তাই আমি সমুদ্র আর পাহাড় দুটোই খুব কাছ থেকে দেখতে পাই। কিন্তু ওই যে লালমোহন বাবু বলেছিলেন না, পাহাড়ের মাথায় যদি বরফই না থাকে তাহলে আমি তাকে পাহাড় বলে মনেই করি না। এক্স্যাক্টলি তাই। হিমালয় পাহাড়ের সাথে পশ্চিমঘাট পর্বতমালার তুলনা করাটা বোধহয় খুব একটা ঠিক হবে না।
তাই হিমালয়ের আলাদাই গুরুত্ব, আলাদাই সৌন্দর্য, আলাদাই মাহাত্ম্য। পশ্চিমবঙ্গকে সেই কারণেই বোধহয় বোধহয় নয়, পশ্চিমবঙ্গকে জিওগ্রাফিক্যাল অ্যাক্সিডেন্ট বলা হয়। এই জন্যই বলা হয় যে একই সঙ্গে হিমালয় এবং সমুদ্র ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে কিন্তু নেই। পশ্চিমবঙ্গে আপনি বরফে ঢাকা পাহাড় পাবেন, তুষারপাত পাবেন, সমুদ্র পাবেন, ম্যানগ্রোভ পাবেন, রুক্ষ সূক্ষ্ম মালভূমি পাবেন, সবুজ তরাই পাবেন, উপত্যকা পাবেন, সব রকম পশ্চিমবঙ্গে রয়েছে। এত বৈচিত্র্য ভারতের অন্য কোনো রাজ্যে নেই। তাই জন্যেই এটা জিওগ্রাফিক্যাল অ্যাক্সিডেন্ট। আমাদের উত্তরবঙ্গ ভারী সুন্দর, উত্তরবঙ্গ তথা সমস্ত নর্থ ইস্ট। আমি যখন শুটিংয়ে যাই, যখন লোকেশন নিয়ে কথা হয়, আমি সব সময় ওনাদেরকে একটা কথাই বলি, আপনারা প্লিজ নর্থ বেঙ্গলে শ্যুট করুন না, কিংবা নর্থ ইস্টে। আপনাদের বিদেশেও যেতে হবে না, আপনাদের কাশ্মীরও যেতে হবে না, আপনারা সব এখানে পাবেন। সত্যি বলছি, একটা ব্যাপারে ভীষণ আমার দুঃখ লাগে, পশ্চিমের মানুষগুলো নর্থ ইস্ট সম্পর্কে প্রায় জানে না বললেই চলে। খুব বড় জোর তারা দার্জিলিং এর নামটা জানে, বাদ বাকি কিন্তু তেমন ভাবে জানে না। এটা কিন্তু ভারতবাসী হিসেবে মোটেই ভালো কথা নয়। আর এত সুন্দর নর্থ ইস্ট, যার সৌন্দর্যের তুলনা সত্যি করা যায় না। যাই হোক, আমরা আস্তে আস্তে চালসার দিকে এগোচ্ছি। চালসা হয়ে আমরা যাব গরুমারা। আমরা এক রাত মূর্তি নদীর ধারে মূর্তি বাংলোতে থাকবো, তারপরে গরুমারা ফরেস্ট, তারপরেই আমাদের সফর শেষ। উত্তরবঙ্গ থেকে এই বছরের মতো আমাদের বিদায় নিতে হবে। চেষ্টা করব পরের বছর আবার আসার, দেখি আসতে পারি কিনা। দুপাশে সবুজ বনভূমি, চা বাগান, এইসব পেরিয়ে আমরা চলেছি চালসার দিকে। চালসাও কিন্তু এখন খুব নামকরা একটা ঘোরার জায়গা। চালসাকে কেন্দ্র করে আপনি বহু জায়গায় ঘুরতে পারেন, সামসিং যেতে পারেন, বিন্দু যেতে পারেন, এরকম অনেক জায়গায় আপনি যেতে পারেন। আমরা এই মুহূর্তে কিন্তু যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটাকে নাওরা ভ্যালি ন্যাশনাল পার্কের আশপাশ বললেও খুব বেশি ভুল বলা হবে না, কারণ এখান থেকেই নাওরা ভ্যালি ন্যাশনাল পার্ক শুরু হয়ে যায়। নাওরা ভ্যালি ন্যাশনাল পার্ক উনিশশো ছিয়াশি সালে তৈরি হয়েছিল এবং এখানে আপনার ভাগ্য যদি ভীষণ ভালো থাকে তাহলে আপনি রেড প্যান্ডাও দেখতে পারেন।
ভারতবর্ষের মধ্যে রেড প্যান্ডা একমাত্র দেখতে পাওয়া যায় দার্জিলিং জুতে, আর কোথাও কিন্তু দেখতে পাওয়া যায় না। ভীষণ রেয়ার এই রেড প্যান্ডা। আমরা এই মুহূর্তে এসে গেছি নওরা ভ্যালি ন্যাশনাল পার্কেরই লাগোয়া নওরা রিভারে। বর্ষাকালে অবশ্যই এই রিভার মানে এই নদী জলে ভর্তি থাকে। এখন যেহেতু গরমকাল সেই জন্য অতটা জল নেই। এর আশেপাশে যে জঙ্গলটা দেখছেন এটা পুরোটাই নওরা ভ্যালি ন্যাশনাল পার্ক। জল এখন খুবই অল্প, কিন্তু তার মধ্যেও নাকি মাছ আছে প্রচুর। অন্তত আমাদের চালক যোগেশ তো তাই বলল। তাই জন্যে ও আসার সময় এক প্যাকেট মুড়ি নিয়ে এসছে। দেখুন ও মাছগুলোকে মুড়ি খাওয়াচ্ছে। মাছ আছে, ছোট ছোট মাছ আছে। আমার ছেলের আবদারে যোগেশ নদীটার একদম কাছে চলে যাচ্ছে, কারণ আমি বললাম যে টিনটিনকে নিয়ে একটু তুমি যাও, নাহলে আমার ছেলেকে ভরসা নেই, ও একদম জলের ভেতর ঢুকে যাবে। আসলে টিনটিন ভীষণভাবে অরণ্যপ্রেমী এবং অ্যানিমাল লাভার যাকে বলে। দেখুন ও কিসের টানে নিচে ছুটেছে, দেখতে পাচ্ছেন প্রজাপতির ঝাঁক। আমি অন্তত কোনো দিনের আগে এত প্রজাপতি একসাথে দেখিনি। এই সব ছবিগুলো টিনটিনেরই ক্যামেরায় ক্যাপচার করা। এত প্রজাপতি দেখে ওকে কি আর আটকানো যায়? তাই বাধ্য হয়ে আমি যোগেশকে ওর সঙ্গে পাঠালাম যে বাবা তুমি নিচে যাও ওর সাথে, নাহলে ও কখন কোথায় চলে যায় কোনো ঠিক নেই। দেখেছেন কাণ্ড? নদী পেরিয়ে সোজা নদীর ওদিকে একদম জলের মধ্যে। দেখুন এখন ওর আন্ডার ওয়াটার ফটোগ্রাফি চলছে, সোজা জলের তলায় ঢুকে গেছে ক্যামেরা নিয়ে। কিন্তু কি সুন্দর পরিষ্কার জল না? কি ভালো লাগছে মাছগুলোকে দেখতে। দারুণ লাগছে কিন্তু না জলের নিচের এই মাছেদের জগৎ। যাই হোক, টিনটিনকে তাহলে এই ব্যাপারে আমাকে একটা thank you বলতেই হয় এত সুন্দর ফটো তোলার জন্য।
ওই দেখুন আবার নদী পেরিয়ে কোথার দিকে যায়। আচ্ছা বুঝতে পেরেছি, এবারও কিসের টানে কোথায় যাচ্ছে। ওকে তো এখান থেকে আনাই মুশকিল হয়ে যাবে। চলুন চলুন আপনারা তো দেখাই, ভারী সুন্দর একটা দৃশ্য। দূরে দেখতে পাচ্ছেন ওইগুলো কালো কালো মতো কিছু দেখতে পাচ্ছেন? চলুন কাছে গিয়ে দেখি ওগুলো কি। পাখি? না, পাখি নয় কিন্তু ওগুলো, ওগুলো এক ঝাঁক প্রজাপতি। কি খাচ্ছে বলুন তো মাটি থেকে? এত প্রজাপতি একসাথে আমিও দেখিনি কিন্তু। কি সুন্দর রং না? কালো লাগছে না দূর থেকে? কালো কিন্তু নয়, ওদের রং ডার্ক গ্রিন, মানে বটল গ্রিন যাকে বলে, আর একদম চকচকে বটল গ্রিন। খুব সুন্দর লাগলো কিন্তু আমার, খুব ভালো লাগলো। আমি প্রথমবার এরকম ভাবে এত প্রজাপতি একসাথে এত কাছ থেকে দেখলাম। অনেক বলার পর আপাতত টিনটিন আসতে রাজি হলো, নাহলে আসতেই চাইছিল না ও এই জায়গা থেকে। এদিকে প্রজাপতি, এদিকে মাছ, সব মিলিয়ে ও একেবারে দারুণ খুশি। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর পরের ভিডিও গরুমারা ফরেস্ট, সেটাই আমার উত্তরবঙ্গ ভ্রমণের শেষ ভিডিও। আমরা টানা আট ন দিন ধরে নর্থ বেঙ্গলের বহু জায়গায় ঘুরলাম, আপনাদেরও নিয়ে গেলাম আমার সাথে সাথে। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই একটু জানাবেন। তাহলে আস্তে আস্তে আজকে আসি, দেখা হচ্ছে গরুমারার ভিডিওতে, গরুমারা ফরেস্টে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি যেটা সব সময় বলি, মনের আনন্দে থাকবেন। সেটাই করবেন যেটা মন থেকে আপনার চায়, মন যা চায়। কারণ আজকের এই পৃথিবীতে, আজকের এই দুনিয়ায় একমাত্র সুস্থ থাকার উপায় মনকে সুস্থ রাখা। আপনার মন যদি সুস্থ থাকে, আপনার শরীরও সুস্থ থাকবে। খুব ভালো থাকবেন সবাই। আজকে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।